নমস্কার বন্ধুরা, ঘোরাফেরায় আপনাদের আরও একবার স্বাগত। আজ আঠাশে ডিসেম্বর শনিবার, আজ বাকুলিয়া কালী মায়ের পূজা। বন্ধুরা, এর আগেও আমরা এই মেলাতে এসেছিলাম। এই মায়ের পূজাকে কেন্দ্র করে বাকুলিয়া গ্রামের এক উৎসবের পরিবেশ তৈরি হয় এবং পৌষ মেলার আয়োজন করা হয়। বহু প্রাচীন এই পূজা। চলুন বন্ধুরা, মেলা তাহলে ঘুরে দেখা যাক। বন্ধুরা, এখনকার দিনে এই নহবত জিনিসটা প্রায় উঠেই গেছে বলা চলে, কিন্তু এখানকার পুজোর অনেকগুলি বৈশিষ্ট্যের মধ্যে একটি হলো এই নহবত। প্রতি বছর মেন ঢোকার রাস্তাতে এই নহবতটি বসানো হয়। না।
বন্ধুরা, আমরা এখন ধীরে ধীরে মায়ের মন্দিরে প্রবেশ করব। মায়ের মন্দিরের সামনে এই যে ফুলের গেটটি দেখতে পাচ্ছেন, ফুলের গেটটি খুব সুন্দর করে সাজানো হয়। বন্ধুরা, আপনারা দেখছেন মায়ের এখন সন্ধ্যা আরতি হচ্ছে। বন্ধুরা, এই হলো সেই খাঁচা। আগেকার দিনে এই খাঁচাতে করেই বাঘ ধরা হতো। খাঁচাটা কিন্তু অরিজিনাল, বাঘটা যদিও অরিজিনাল নয়। এই পূজার অনেকগুলি ঐতিহ্যের মধ্যে এটিও একটি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, মেলার আরেকটি বৈশিষ্ট্য হলো এই যে বড় বড় মিষ্টি দেখতে পাচ্ছেন, এই মিষ্টিগুলি, এগুলো মোটামুটি আপনার কুড়ি টাকা থেকে শুরু করে একশো দেড়শো টাকা পর্যন্ত আছে। আর হলো এইগুলো, এগুলোকে বলা হয় নিখুতি। এগুলো বেশ মিষ্টি এক ধরনের খাবার। এই নিখুতি মিষ্টিটি কেবলমাত্র এই মেলাতেই পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।